হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা কিন্তু নতুন একটা ভিডিও বললে ভালো ভুল হবে, কারণ আমি গত একটা ভিডিও করছিলাম, দেন এখানে আমি শেষ করতে পারিনি বিধায় এই ভিডিওটা আবার আপনাদের মাঝে আমি নতুনভাবে মেক করতেছি, যাতে এই ভিডিওটা আমি সম্পূর্ণ আপনাদের দেখাই দিব। গত ভিডিওতে ভিডিওটা লং হওয়ার কারণে আমি তেমন ভালোভাবে দেখাতে পারিনি। আজকে A to Z আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখাই দিব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো আর ভিডিওটি শুরু করার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যে যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আর কথা না বাড়িয়ে আমি মূল স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন, সরি, ও হ্যাঁ, আমি কিছু আপনাদের সাথে একটু কথা বলতে চাই। এই যে আপনাদেরকে আমি আগেও একটা বলছিলাম, আপনারা অবশ্যই একটা রিলস ভিডিও মেক করে ইউটিউবে আপলোড করে লিঙ্ক শেয়ার করতে। তো অনেককে করছেন, হয়তো অনেকে করে নাই, কিন্তু আমি আপনাদেরকে একটা ধৈর্য কিভাবে কাজ করে সেই সম্পর্কে জানাতে চাই। কারণ আমি এখানে অনেকটা ভিডিও দিচ্ছি, আমি আপনাদেরকে দেখাই। আমি এখানে অনেকটা ভিডিও দিয়েছি, আমি কিন্তু এখানে যতগুলো ভিডিও দিয়েছি সবগুলো আমি নিজে মেক করিনি, আমি ইউটিউব সরি টিকটক মিকটক এগুলো থেকে ডাউনলোড করে আপলোড করেছি। কিন্তু এখন দেখেন আপনারা এখানে অনেকটা ভিডিওতে আমি একটাও পর্যন্ত মানে ফুল ভিউজ পাইনি এরকম আছে, কিন্তু একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে। দেখেন এই একটা ভিডিও আমার 2804 জনের কাছে চলে গেছে, মানে 2804 জন ভিউজ করেছে এই ভিডিওটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি একটা লিঙ্ক দিত তাহলে আমার কত ভিউজ, মানে ওই লিঙ্কের কারণে আমার কত লিড আসতো আপনারা তো জানেন অবশ্যই। যারা ধৈর্য সহকারে কাজ করবেন তারা অবশ্যই সাকসেস নিয়ে আসতে পারবে, আর যারা কাজ করবেন না তারা কোনোদিন সাকসেস হতে পারবে না। কারণ এতগুলো ভিডিও দিয়েছি কিন্তু এখনো পর্যন্ত এই একটা ভিডিও ভাইরাল হয়েছে। যদি আপনারাও কাজ করেন ঠিক ধৈর্য সহকারে কাজ করবেন। যদি আপনি কাজ ভিডিও আপলোড করে ডেলি আমার মানে ভিউজ আসে না, ভিউজ আসে না, তো এরকম করে আপনি আর করার মন থাকবে না। আমারও ছিল এক সময়, কিন্তু আমি সেই ধৈর্য সহকারে কাজ করে যাচ্ছি, ভিউজ আসুক না আসুক, কিন্তু আমি ভিডিও ডেলি একটা একটা করে ভিডিও তুলে যাচ্ছি, আপলোড করে যাচ্ছি। দেন বিধায় এই একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম করে করে আমার চ্যানেলটা পরবর্তী আরও বেশি ভাইরাল হবে। একটাই কিন্তু আমি এক মাস পর্যন্ত করিনি, তবুও ভালো একটা চ্যানেল। দেন এইগুলো বলার জন্য আমি এই ভিডিওটা আসিনি, জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে এগুলো দেখাইলাম। আমি মূল ভিডিওটা হচ্ছে এই যে এই অ্যাপসটা সম্পর্কে একটু আমি আপনাদেরকে ধারণা দিই যে গতকালকেও এই ভিডিওটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা নিয়ে ভিডিও করেছিলাম। দেন আজকে ভালোভাবে বোঝানোর জন্য চলে আসছি। এখানে আসার পর আপনারা একটা দেখতে পাবেন যে এই যে এই অপশনে ক্লিক করার পর ঠিক এরকম আসবে আপনাদেরকে। দেন সরি এই অপশন না, এই অপশন ট্যালেন্ট, এখানে আসার পর ঠিক এরকম আসবে। আপনারা এখানে অনেকটা নিজের স্কিলটা সেল করতে পারবেন। নিজের স্কিল সেল করার মানে মূলত অর্থ হচ্ছে যারা ফাইবারে কাজ করে, ফাইবার আপওয়ার্ক, তারা ভালোভাবে জানে আপনি একজন ডিজিটাল মার্কেটার অথবা ফটো এডিটর অথবা অন্য কিছু। দেন আমি একটু একটা সহজ কাজটা দেখাই। আপনি এখানে নিজে একটা মানে স্কিল সেল করার জন্য এখানে পোস্টে ক্লিক করে করতে পারবেন, কিন্তু এখানে আপনি খুব সহজে একটা নিজে স্কিল সেল করতে পারেন। দেখেন এখানে ফটো রিমুভ, আপনারা দেখতে পাচ্ছেন ইনি I will remove the background of the image, একটা ছবিকে রিমুভ মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তিনি $1 নিতেছে। দেখতে পাচ্ছেন আপনারা অনেকে এখানে অনেক কাজ করতেছে, কিন্তু ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা তেমন বিষয় না, আপনারা হয়তো জানেন, না জানলে আমি আবার আরেকটা দেখাই যে এখানে আপনি যদি লিখেন রিমুভ বিজি, দেন এখানে রিমুভ বিজি, এই যে ওয়েবসাইটে এসে এই যে এখানে যদি আপলোড করে দিন আপনার একটা ছবি, দেন আমি এই ছবিটা আপলোড করে দিলাম, তো দাঁড়ান একটু করে দেখাই। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার এটা ব্যাকগ্রাউন্ড চলে গেছে। দেন এখন এখান থেকে আমি ডাউনলোড করে নিতে পারবো ব্যাকগ্রাউন্ড ছাড়া। ঠিক এইরকম একটা করার জন্য তিনি এখানে $1 নিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে $1 উনি নিতেছে। তো আপনিও এখানে এরকম নিজের স্কিল সেল করে এখানে ইনকাম করতে পারেন। দেন কিভাবে আপনি এখানে এরকম সেল করার জন্য পোস্ট দেবেন, এই যে পোস্ট এন্ড এড এখানে ক্লিক করবেন। দেন এরকম আসার পর এখানে আপনি আপনার টাইটেল লিখবেন যে photo remove pro, professional photo remove, এরকম লিখে যেরকম ফাইবার আপওয়ার্ক লিখবেন এরকম লিখবেন। তারপর এখানে আপনার মূল ডিসক্রিপশন লিখবেন, তারপর এখানে নেক্সট স্টেপ চলে যাবেন, আর যেতগুলো আছে সেগুলো আপনি ফিল আপ করে এখানে সাবমিট দিয়ে দিলেন। তো এখানে আপনার প্রাইস চাইবে আপনি কত ডলারে কাজ করতেছেন, ধরেন একটা পিসের জন্য আপনি $1 নেবেন। তারপর এখানে আপনার পোর্টফোলিয়াম কিছু দিয়ে দিবেন, মানে আপনি আগে যেরকম করবেন কাজ করছেন ওইগুলো এখানে গ্যালারিতে দিয়ে দিবেন। দেন তারপর পোস্ট করে দিলেন, আপনার কাজটা এখন এখানে সুখ হয়ে যাবে। তো আপনার যদি কারো যদি আপনার কাজটা ভালো লাগে, আপনার মানে রিমুভ ফটোটা ভালো লাগে, সেক্ষেত্রে আপনাকে অর্ডার করবে। এখানে অর্ডার করার জন্য এই যে লুক দেখায়, এই যে make offer minimal $1, এখানে আমার সাথে মানে ক্লিক করে আপনার সাথে দেখা করবে, মানে সরি কথা বলবে। তো যদি রাজি হয় তাহলে আপনি তাকে আপনার কাজটা করে দিবে, মানে তারপরে আপনাকে উনি $1 দিয়ে দিবেন। তো এখন আপনারা কথাটি বুঝতে পারছেন এখানে কিভাবে ইনকাম করা যায়। এখানে অনেক ধরনের ইনকাম করা যায়, আপনি কাজ করেও ইনকাম করা যায়, আপনার স্কিলটা সেল করেও ইনকাম করা যায়। দেন এখন মূল কথা হচ্ছে এখন আমার কিছু আরো এই যে এখানে আপনি কিভাবে মানে নিজে যদি এখানে সিপিএ লিড প্রমোট করতে চাই কিভাবে আপনি ডিপোজিট করবেন সেই বিষয় নিয়ে একটু কথা। এই যে এখানে ডিপোজিট অপশন আছে, প্রোফাইলে ক্লিক করবেন, ডিপোজিট অপশন আসছে। ডিপোজিট আসার পর আপনি এখানে কত ডলার মানে ডিপোজিট করবেন। তো এখান থেকে $5 থেকে শুরু করে $1000 পর্যন্ত আপনি মিনিমাম ইয়া করতে পারেন, ডিপোজিট করতে পারেন। ধরেন আপনি যদি একজন মানে নর্মাল ছোটোখাটো সিপিএ মার্কেটার হয়, সেক্ষেত্রে আপনি $5 এখানে ডিপোজিট করবেন। $5 ক্লিক করে এখানে আপনার যদি স্ট্রিপ থাকে তাহলে এখানে ক্লিক করবেন, অথবা সবাই ক্ষেত্রে বাংলাদেশের সবাই ক্ষেত্রে এই যে বিটকয়েন অবশ্যই আছে, ক্রিপ্টোকারেন্সি অবশ্যই আছে। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে ক্রিপ্টোকারেন্সি নিয়ে করার জন্য। তো আমি ক্রিপ্টোকারেন্সিতে ক্লিক করলাম, দেন নেক্সটে ক্লিক করলাম। ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে করলে আপনি হয়তো ফিটা একটু কম হয়, আপনারা সবাই জানেন এটাই। তো এখানে আসার পর আপনি কোনটা চয়েস করবেন, আপনি যদি এখানে অনেকগুলো আছে বিটকয়েন, লাইট কয়েন, এখানে আরও অনেকগুলো আছে, তো আপনি এখানে ইউএসডিটি দিয়ে অবশ্যই করে নেবেন। এখানে কোন নেটওয়ার্কে সিলেক্ট করবেন, এখানে ইথেরিয়াম আছে, TR1 আছে, বিএনবি স্মার্ট চেইন আছে, তো এটা দিয়ে করে নেবে। এখানে কন্টিনিউ করলে এখানে একটা অ্যাড্রেস আসবে, ওই অ্যাড্রেস কপি করে আপনি বাইন্যান্স থেকে যদি সেন্ড করে $5, এখানে বলা হচ্ছে যে $5 যদি সেন্ড করে তাহলে আপনি এত ডলার এখানে আসবে, কিছু ফি কেটে নেবে ওরা এরকম। তো এখানে আরও মেথড আছে, বিএনবি হলে কত কাটে, এরকম ট্রাই করে দেখবেন কোনটাতে আপনি কম কাটে, ওইটা দিয়ে আপনি বাইন্যান্স থেকে ওয়ালেটে নিয়ে আসতে পারবেন, মানে বাইন্যান্স থেকে উইথড্র করে এখানে ডিপোজিট করতে পারেন। তো এখানে আপনি কাজ করতে পারেন, তো কাজ করতে পারবেন, এখানে আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনি যদি এরকম কাজ করতে চান কাজ করতে পারেন, আর আপনি অন্যদেরকে কাজ করাইতে চান অথবা আপনার স্কিল সেল করে যখন আপনার ডলার আসবে, এখানে যে ডলার আসবে সেই ডলারটা আপনি উইথড্র করবেন কিভাবে। তো এখানে যে উইথড্র মানি দেখতে পাচ্ছেন, এখানে উইথড্র মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কোন মাধ্যমে নেবেন, কত ডলার নেবেন, যদি আপনার এখানে মনে হয় মিনিমাম $6 থাকতে হয়, তো এখানে আমার কোনো ডলার নেই এই জন্য শো করতেছে না। তখন এখানে আপনি $6 হয় এখানে $6 লিখবে। আপনি ক্রিপ্টোকারেন্সি হলে ক্রিপ্টোকারেন্সি ক্লিক করবেন, এখানে কোন মেথড নেবে লাইট কয়েন সেগুলো সিলেক্ট করে এখানে উইথড্র মানিতে ক্লিক করলে অবশ্যই উইথড্র হয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন আমার কথাতে আমি কি বলতে চাচ্ছি এতক্ষণে। তো আর যদি না বুঝে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই যে কিভাবে আপনি ক্রিকেট লাইক করে আপনি লিড নেবেন এই বিষয়টা আমি ভিডিও মেক করব। এখন তো ওয়ার্ল্ড কাপ চলতেছে ক্রিকেটে, আপনারা জানেন অনেকজন ক্রিকেট দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, এখানে দেখতেছেন, ওইখানে দেখতেছেন, আপনারা জানেন। এখন আমরা যদি ফেসবুকে দেখলে তো অনেক সমস্যা করে, লিঙ্কে ক্লিক করো, এই নিয়ে অনেক ঝামেলা করে। তো আমরা যদি ওই রকম লিঙ্কে ক্লিক করো এরকম ঝামেলা ছাড়া যদি আমরা যদি অন্য মেথড করি, উনি মানে ট্রাফিক ভালোভাবে দেখতে পারে আর আমাদের লিডটাও পায়, সেরকম যদি আমরা একটা ভিডিও করি তাহলে কেমন হয়। আমি এই ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে অবশ্যই করব, আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই। আর ভিডিওটি শেষ করার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, ছোট্ট ভাই হিসেবে আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওটি আবার দেখা হচ্ছে।